বন্ধু আমায় সরল পাইয়া মধুর মধুর কথা কইয়া।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারব কণ্ঠশিল্পী মমতাজের সব গোপন তথ্য সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। awamileague এর সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ গ্রেপ্তারের পর থেকেই তাকে নিয়ে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। ৫ই আগস্টের পর এতদিন কোথায় ছিলেন মমতাজ, তার সম্পত্তিগুলো এখন কার দখলে, এমন প্রশ্ন তৈরি হয়েছে জনমনে। এবার মমতাজকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তার তৃতীয় স্বামী doctor S M Moin Hasan. Doctor Moin হাসানের সাথে শিল্পী মমতাজের বিচ্ছেদ হলেও তার সব খবরাখবরই রাখেন তিনি। ৫ই আগস্টের পর তার এক সময়ের সহধর্মিণী কোথায় ছিল সে বিষয়টিও গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। মমতাজের তৃতীয় স্বামী ডক্টর মঈন হাসান বলেন, ৫ই আগস্টের পর মমতাজ কিছুদিন তার সাবেক দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয়ে ছিলেন। এরপর তিনি তার বান্ধবী নিবার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন। মঈন হাসান আরও বলেন, মমতাজের নিজের নামে মহাখালীর ডিওএইচএস এ পাঁচতলা বাড়ি এখন মমতাজের পিএস জুয়েলের দখলে রয়েছে। এই জুয়েল মমতাজের বয়ফ্রেন্ড বলে অভিযোগ করেন ডক্টর মঈন হাসান। এদিকে মমতাজের ভাই ইবারত হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, মমতাজ ৫ই আগস্টের পর থেকে টানা ৩ মাস সিঙ্গাইরের চর দুর্গাপুরে তার বাড়িতেই আত্মগোপন করেছিলেন। মমতাজের এমন আত্মগোপনের কথা পাশের বাড়ির কেউই জানতে পারেনি বলে জানিয়েছেন তিনি। এবারত হোসেন বলেন, তার বাসায় কিছুদিন থাকার পর মমতাজ তার ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে নিপার নামে ঢাকার ধানমন্ডিতে বাসা ভাড়া নেন। কোনো এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকা পরে বের হয়ে মাইক্রোবাসে করে সরাসরি ধানমন্ডির ভাড়া বাসায় ওঠেন। মমতাজের সব ধরনের দেখভাল তার বান্ধবী নিপা করত, তবে তার টাকার যোগান দিয়ে আসতেন মমতাজের পিএ জুয়েল। তার ভুলের কারণে গেল ১২ই মে সোমবার ধানমন্ডির একটি বাসা থেকে শিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরে ১৩ই মে মঙ্গলবার ঢাকার মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাগর হত্যা মামলায় মমতাজ বেগমকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। তো প্রিয় দর্শক, মমতাজের এমন news শুনে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী news সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।